স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। যে যেখান থেকে আজকে আমাদের এই ক্লাসটি দেখছো, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর 54 যে ছকটি রয়েছে তার সমাধান নিয়ে। 3.3.1 আসলে বলা হয়েছে তথ্যমূলক লেখার তিনটি বৈশিষ্ট্য লিখতে। যেসব বৈশিষ্ট্য থাকলে একটা লেখাকে তথ্যমূলক লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লিখতে বলা হয়েছে। তাহলে আমরা জানি নিই ফার্স্টে তথ্যমূলক লেখাটা আসলে কি। যেসব রচনায় তথ্য পরিবেশন করা হয় সেগুলোকে কিন্তু আসলে তথ্যমূলক রচনা বলা হয় বা তথ্যমূলক লেখা বলা হয়। এইসব লেখায় সাধারণত তথ্য সংগ্রহ করে তা পরিবেশ করা হয়। তো এখানে আমাদের ইবনে বতুতা ভ্রমণ কাহিনী যেটা রয়েছে, ইবনে বতুতা ভ্রমণ এই রচনাটি কিন্তু একটা তথ্যমূলক লেখা। এখানে ইবনে বতুতা ভ্রমণ সম্পর্কিত অনেক তথ্য রয়েছে। তো একটা তথ্যমূলক রচনার কি কি বৈশিষ্ট্য আসলে থেকে থাকে যার উপর ভিত্তি করে একটা লেখাকে তথ্যমূলক লেখা বলা যেতে পারে, আসলে এখানে তিনটা বৈশিষ্ট্য রয়েছে, আমরা সেটা পড়ে নিই। প্রথমত, তথ্যমূলক লেখা পুরোপুরিভাবেই তথ্য নির্ভর হয়। অবশ্যই একটা তথ্যমূলক লেখায় অনেক তথ্য থাকবে, এই আশা করেই কিন্তু একজন পাঠক সেই লেখাটি পড়বে। তাহলে প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে তথ্যমূলক লেখায় পুরোপুরি তথ্য নির্ভর হয়। এই ধরনের লেখার তথ্য পরিবেশনের ধারাবাহিকতা থাকে। ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ধরনের লেখাগুলো ধারাবাহিকতা বজায় রাখে। যেমন আমরা যখন ইবনে বতুতার ভ্রমণ এই রচনাটি পড়বো, সেখানে দেখব যে খুব ধারাবাহিকভাবে কোথার সালগুলো খুব ধারাবাহিকভাবে রয়েছে এবং কোন জায়গার পর কোন জায়গায় ভ্রমণ করেছে সেটার একটা ধারাবাহিকতা বজায় রয়েছে। তথ্যমূলক লেখার বৈশিষ্ট্যই হচ্ছে যেখানে কিনা পরিবেশনের ধারাবাহিকতা থাকবে। এই ধরনের লেখার বিষয় অনুযায়ী শিরোনাম থাকে। যে বিষয় আসলে লেখাটি হচ্ছে সেই বিষয় অনুযায়ী বিষয়ের সাথে মিল রেখে একটা শিরোনাম দেওয়া হচ্ছে। যেমন ইবনে বতুতার ভ্রমণ, এখানে কিন্তু পুরো রচনাটাই কিন্তু তার ভ্রমণ কাহিনী, ইবনে বতুতা নামক যে ব্যক্তি তার ভ্রমণ কাহিনী নিয়ে কিন্তু কথা বলা হয়েছে এবং তার সাথে মিল রেখে শিরোনাম দেওয়া হয়েছে ইবনে বতুতার ভ্রমণ। তো এইসব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই একটা লেখাকে তথ্যমূলক লেখা বলা যেতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কোন লেখা তথ্যমূলক লেখা, এখন যে কোনো লেখা দেখেই তোমরা সেটা বলে দিতে পারবে। আর তোমাদের যদি প্রশ্ন আসে তোমাদের পরীক্ষায় বা মূল্যায়নে তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য লেখো, তখন কিন্তু তোমরা এই সহজ বৈশিষ্ট্যগুলো চাইলেই তুলে দিতে পারো। তোমাদের বইয়ের ছকেও তাহলে এগুলো লিখতে পারবে এবং পরীক্ষা আসলে খুব সহজেই তোমরা উত্তর করতে পারবে তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য কাকে বলে, কি বা বৈশিষ্ট্য কি, এগুলো একটু গুছিয়ে তোমাদেরকে লিখতে হবে এভাবে। আশা করি বোঝা গিয়েছে। পরবর্তী ক্লাসে কিন্তু আমরা ইবনে বতুতা ভ্রমণ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই। এ সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকলে তোমরা নিচের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব তোমার প্রশ্নের উত্তর দেবার জন্য। তাহলে সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা কোনো ছকের সমাধান পাওয়ার জন্য আমাদের ওয়াইস পয়েন্টের সাথে থাকো, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।